এই যে একটা ট্রেড নিলাম, এই ট্রেডটা আমরা কেন নিলাম, কি জন্য নিলাম, কি দেখে নিলাম, এটাই আজকের পুল। আজকের পুল হচ্ছে এই ট্রেডটা কেন নিছি, এইটা বিস্তারিত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 12ই জুন 2025 বিকেল 4টা 57-র ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো এবং আজকের ভিডিওটা ডেডিকেট করা শুধুমাত্র তাদের জন্য যারা কোটেক্সে একদম নতুন বিগিনার, মার্কেটের প্রেশার বুঝেন না, তাদের জন্য শর্টকাটে কিভাবে মার্কেটের প্রেশারটা বুঝতে পারবেন সেই সম্পর্কে আজকে আলোচনা হবে ইন্ডিকেটর বেস। সবার আগে মনে রাখবেন, ইন্ডিকেটর দেখে কখনো ট্রেড নিয়ে প্রফেশনাল ট্রেডার হওয়া সম্ভব না। তবে ইন্ডিকেটর দিয়ে আমরা মার্কেটের অবস্থান বুঝতে পারবো লং, কিন্তু আমরা শুধু ইন্ডিকেটর বলে দিবে, কোটেক্সের ইন্ডিকেটর আপনাকে বলে দিবে ট্রেড নিতে, আপনি সেখানে ট্রেড নিয়ে প্রফিট করবেন, সেটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, সেটা সম্ভব না। তবে হ্যাঁ, আমরা ইন্ডিকেটরের ইন্ডিকেট নিতে পারি যে সে কোন ওয়েতে মার্কেট যাচ্ছে, সেটা বোঝার জন্য আমরা ইন্ডিকেটর ইউজ করতে পারি, জাস্ট মার্কেট বোঝার জন্য, ট্রেডের জন্য না। তো এই বিষয়ে আজকে আলোচনা করব, দেখব, জানবো, শিখব। তো আশা করি সবাই ভালো আছেন। যারা একদম নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে তিনটে ইন্ডিকেটর কানেক্ট করেছি, তো এই ইন্ডিকেটরগুলো দেখব, জানবো এবং বোঝার চেষ্টা করব যে ইন্ডিকেটর আমাদের কি বলছে। সাউন্ডটা অফ করে নিলাম যেন বোঝাতে সুবিধা হয়। একটু মার্কেট দেখি আগে, কোন মার্কেট থেকে বোঝালে সুবিধা হবে। আগে তো অবশ্যই আপনাকে মার্কেট বুঝতে হবে, এরপরে ইন্ডিকেটরের কাজ বুঝতে হবে। ইন্ডিকেটর সবসময় খেয়াল রাখবেন যে সে আপনাকে মার্কেটের অবস্থান বুঝিয়ে দেবে যে মার্কেট কোন অবস্থানে আছে। ইন্ডিকেটরের কাজ হচ্ছে মার্কেটের অবস্থান বুঝিয়ে দেওয়া। ঠিক আছে, আচ্ছা আমরা আগে একটু দেখি যেটা আমরা বোঝার চেষ্টা করব। হ্যাঁ, আমরা বোঝার চেষ্টা যেটা করেছি আমরা এখানে পেয়ে গেছি, কিন্তু আর একটু নিচের দিকে আসতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমরা চাইলে দু একটা ট্রেড টেস্ট করতে পারি এবং দেখতে পারি মার্কেট কি অবস্থানে আছে। নিচ থেকে নিচে কেন, এখানে কয়েকটা ওয়ে আছে, আমি বলতেছি।
Maybe first trade. Okay, market আপনি সব কিছু ঠিক থাকলে মার্কেট আপনাকে লস দিবে না, আর যদি আপনি ঠিক না থাকেন মার্কেট আপনাকে লস দেবে। কি কি দেখবেন, এই ইন্ডিকেটর কিভাবে সেট আপ করবেন, ইন্ডিকেটরে কি কি থাকবে, সব কিছু বিষয় নিয়ে আজকের আলোচনা। এবং অবশ্যই আগেই বলে নিই, শুধু ইন্ডিকেটর উপরে বেস করে কখনো ট্রেড করার চেষ্টা করবেন না। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে ঠিক ওইভাবে ট্রেড করার চেষ্টা করবেন, এবং একদম যারা নতুন আছেন তারা এই জিনিসটা প্রপারলিভাবে খেয়াল করবেন। তাহলে আপনি সারাদিনে দুইটা ট্রেড নিলে আশা করি যে দুইটাই প্রফিট বের করা আপনার পক্ষে সম্ভব হবে, যদি দুইটা ট্রেড করেন সঠিকভাবে। ওকে, আচ্ছা, আমরা সর্বপ্রথম একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে এখানে কি কি ইন্ডিকেটর আমরা কানেক্ট করেছি। এখানে আমরা তিনটে ইন্ডিকেটর কানেক্ট করছি। তিনটা কি কি? একটা হচ্ছে parabolic SR, moving average, moving average, দুইটা মুভিং এভারেজ। এই ইন্ডিকেটরগুলো কোথায় পাবেন? এখানে ক্লিক করার পরে আপনি এই প্যারাবোলিক এসআর দেওয়া আছে, এখানে ক্লিক করলে চলে আসবে, আর এর উপরটাই মুভিং এভারেজ। আচ্ছা, এবার হচ্ছে ইন্ডিকেটর নিয়ে আসলাম, সরি, এরপর হচ্ছে ইন্ডিকেটরের মান। ইন্ডিকেটরের মান কি হবে? প্যারাবোলিক এসআর যেটা গ্রিন, যেমন গ্রিনটাকে তো কালার, ও এই যে প্যারাবোলিক এসআর, এই যে গ্রিন ফোঁটাগুলি, এটা প্যারাবোলিক এসআর, এটা 0.0202, মানে যেটা দেয়া আছে বিল্ট ইন অবস্থা ওইটাই থাকবে, ওটাকে আমরা চেঞ্জ করব না। আমরা চেঞ্জ করব কোথায়? মুভিং এভারেজকে আমরা চেঞ্জ করব। মুভিং এভারেজ একটা আছে আমার রেড কালার, আর একটা কালার চেঞ্জ করে আমি ইয়েলো করে নিয়েছি। আপনারা করে নেবেন যে ইচ্ছা মতো কালার, দুইটা দুই কালার না হলে ভালো লাগবে না, বুঝবেনও না। ওকে, প্রথম কাজ হচ্ছে, প্রথমটা থাকবে যেটা রেড কালার ওটা হচ্ছে 4, আর যেটা ইয়েলো কালার ওটা হচ্ছে 10। এই যে মানগুলো দেওয়া আছে, এখানে ক্লিক করলেও মানগুলো শো করবে। এই যে ক্লিক করলাম, মান শো করলো। ওকে, কালার চেঞ্জ করে আমরা আমাদের মতো বসিয়ে নিলাম। এখন এ আমাদেরকে কি বলছে, কি বোঝাচ্ছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। যখন প্যারাবোলিক এসআরের আগেই বলে নিচ্ছি যে নতুনরা মার্কেট বোঝার জন্য এটা, কারণ কখনোই ইন্ডিকেটর দিয়ে ট্রেড করে আপনি প্রফেশনাল ভাবে হতে, মানে প্রফেশনাল ট্রেডার হতে পারবেন না। কিন্তু যেটা মার্কেট বুঝতে হলে তো আপনাকে সরা সরা থেকে শিখতে হবে। তো মনে করেন সরা সরা থেকে শিখতেছেন। আচ্ছা, যখন প্যারাবোলিক এসআর নিচে এই এটা থাকে, এটা তো দাঁড়ান, প্যারাবোলিক এসআর ফোঁটাগুলো নিচে থাকে, তখন মার্কেট একটা আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা থাকে, উপর দিকে যাওয়ার। এই ফোঁটাটা নিচে মানে মার্কেট উপর দিকে যাওয়ার একটা প্রেশার থাকে, এরকম উপর দিকে যাওয়ার। এবং যখন এই ইয়েলো কালার রেখাটা উপর দিকে থাকে, তার মানে হচ্ছে, আমি একটা রেখা মুছে দিই, যখন এই ইয়েলো কালার রেখাটা, রেড কালার রেখাটা যখন ক্রসিং করে উপর দিকে যাবে, যখন উপর দিকে যায় তখন উপরের একটা প্রেশার থাকে। দেখাই, একটা ক্রসিং দেখাই, দেখেন রেড কালারটা যখন উপরে গেছে মার্কেট আস্তে আস্তে উপরে চলে গেছে, দেখেন। আবার রেড কালার যখন নিচে আসছে মার্কেট আস্তে আস্তে নিচের দিকে চলে আসছে, আসছে আসছে। আবার রেড কালার উপরে গেছে, মার্কেট উপর দিকে গেছে। আগে বোঝার আমরা চেষ্টা করি যে মার্কেটে আমরা কি বুঝতে পারি। তার মানে হচ্ছে রেড কালারের সাথে আমাদের সবকিছু সম্পর্ক এবং এই প্যারাবোলিক এসআর আমাদের কি মিন করছে এর সঙ্গে আমাদের সম্পর্ক। আর ইয়েলো কালারটা আমরা মার্কেটকে জাস্ট ফোকাস করার জন্য রাখছি যে সে মার্কেটের মুভমেন্টটা বুঝবে, ক্রসিংটা আমরা বুঝবো যে কোন দিকে যেতে পারে, কখন মার্কেট আপ ট্রেন্ডে যাবে সেটা বোঝার জন্য, জাস্ট মার্কেটটা বোঝার জন্য আমরা এই জিনিসগুলো ফলো আপ করছি। আমরা এই ক্যান্ডেলটাকে আপে নিছি। সর্বপ্রথম আপনাকে যেটা বুঝতে হবে, এসএনআরটা আপনার মাথায় রাখতে হবে, এসএনআরটা আপনার মাথায় রাখতে হবে। এইখানটা আমরা যদি ফোকাস করি দেখি, এই জায়গাটা আমরা যদি ফোকাস করি, দেখেন আমি আমার প্রায় ভিডিওতে এই কথাটা বলছি যে রেড আর গ্রিন মানে কিন্তু মার্কেটের এসএনআর না, রেড আর গ্রিন থাকা মানেই কিন্তু মার্কেটের এসএনআর না। মার্কেট কিন্তু এইখান থেকে সমানভাবে রেঞ্জিং মার্কেট হয়ে আসছে, দেখেন সমানভাবে মার্কেট রেঞ্জিং মার্কেট হয়ে আসছে। তো মার্কেট যে একটা ট্রেন্ডকে যখন চেঞ্জ করবে তখন মার্কেট কি করবে, মার্কেট হয় একটা গ্যাপ দিবে অথবা ডোজি দিবে। এটা হচ্ছে ট্রেন্ড চেঞ্জ করার মার্কেটের একটা সিগন্যাল বলতে পারেন। আচ্ছা, মার্কেট এইখানে ইউএসডি সিওপিতে আমরা ট্রেড নিয়েছি আপে, আমরা ট্রেড নিয়েছি এই ক্যান্ডেলটায়, এটা হচ্ছে 4টা 59-এর ক্যান্ডেল আমরা ট্রেড নিয়েছি, সমস্যা নেই। আপে এইখানে আমরা আপে নেওয়ার মূল কারণ হচ্ছে মার্কেটের আশেপাশে কোনো এসএনআর নাই, বুঝেন আগে বিষয়টা। এবং প্যারাবোলিক এসআর যেটা আছে, এই যে ফোঁটাগুলি মার্কেটের নিচে নিচে থাকা মানে হচ্ছে মার্কেটের একটা আপ প্রেশার অলরেডি আছে, ফার্স্ট। সেকেন্ড, এই যে ক্রসিংটা গেল, এই ক্রসিংটা কোথায় গেছে? এই ক্যান্ডেল থেকে গেছে। যখন মার্কেটের একটা হাই গ্যাপের ক্রসিং হয়, মানে ক্রসিংটা একটু গ্যাপ হয় ভালো, তখন ওইখান থেকে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার মানে আমরা তিন চারটা রিজন এক করে আমরা মার্কেটকে একটা আপে ট্রেড নেওয়ার যোগ্য করে বুঝতে নিতে পারে। যেমন এইখান থেকে যদি মার্কেটের এসএনআর থাকে এইখান থেকে, তাহলে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা বেশি, বুঝছেন আগে। কিন্তু আমি নিচ্ছি না, কারণ এখানে এসএনআরটা বুঝতে পারতেছি না, মানে এইটা কোটাটা। এখন এই রেটটা, সরি, এই রেটটা কোথায় আছে? ক্রসিং দিয়ে রেটটা নিচের দিকে আছে, মার্কেট একটা ডাউন প্রেসারে আছে, মার্কেট ডাউন প্রেসারে আছে, বাট মার্কেট এসএনআর থেকে চলে গেছে। যখন সে এসএনআর থেকে যাবে, এই দেখেন আমি আগে এসএনআরটা মার্ক করছি, তা না হলে কিন্তু আমি এখানে ক্লিক করে মার্কেটকে ডাউনে নামানোর চেষ্টা করতাম, কিন্তু আমি ডাউনে কেন নামাই নাই? কারণ মার্কেট কোথায় গেছে? এসএনআর থেকে ফেরত গেছে। যখন মার্কেট কোনো এসএনআর থেকে ফেরত যাবে তখন ওই এসএনআরটার পাওয়ার হয়ে যাবে বেশি, তখন আবার এই জিনিসটা কাজ করবে না। কাজ করবে না বলতে এই জিনিসটা প্রপারলি ভাবে কাজ হয়তো কোথাও কোথাও করবে, কোথাও কোথাও করবে না, সেটা দরকার নেই, আমরা ধরি কাজই করবে না। কারণ যদি কাজ করতো তাহলে আমরা এই ক্যান্ডেল থেকে আমরা এখানে টাচ ক্লিক করে ডাউনে চলে আসতাম, যেহেতু আমাদের কোচিং আছে। কিন্তু মার্কেট কোথা থেকে রিটার্ন গেছে এটা আমাদের বুঝতে হবে। মার্কেট এসএনআর থেকে রিটার্ন গেছে। যখন মার্কেট এসএনআর থেকে রিটার্ন যাবে তখন সে উপরে যাওয়ার প্রবণতা বাড়বে। এই এসএনআরটা কিন্তু এইখান থেকে শুরু হয়েছে, দেখেন কোথা থেকে শুরু হয়েছে, এইখান থেকে শুরু হয়েছে, এইখানে সে গেছে। তাহলে এত বড় একটা এসএনআর থেকে মার্কেট যখন চলে যায় তখন ওই মার্কেটকে রাখা সম্ভব হবে না, এই ইন্ডিকেটর থেকে আপনি সেটা বুঝতে পারবেন না, মার্কেট রেঞ্জিংয়ে চলে আসবে। এবং এইখানেও মার্কেটে অনেকগুলো ক্যান্ডেল হয়েছে, এইখানেও কোথাও না কোথাও একটা এসএনআর মার্কেট ক্রিয়েট করতে পারে। যখন দেখবেন কোনো এসএনআর থেকে আপনি এই জিনিসটা হচ্ছে তখন ওখানে অ্যাভয়েড করবেন, কারণ এসএনআর থেকে মার্কেট যদি পাওয়ার নেয় সে অনেক শক্তিশালী পাওয়ার নেবে, তো ওই পাওয়ারের কাছে এই ইন্ডিকেটর আপনাকে ইন্ডিকেট করবে না। আর এইখানে ইন্ডিকেটরের দুর্বলতা, এই জন্যই বলছি ইন্ডিকেটর সাথে আপনাকে অবশ্যই বেসিক নলেজ এবং এইগুলি থাকতে হবে, যে এসএনআর কোথায় মার্কেটে হতে পারে, কোন এসএনআর কিভাবে কাজ করতে পারে, এই জিনিসগুলো আপনাকে প্রপারভাবে জানতে হবে। জানলে আপনি নিতে পারবেন, আর যদি না জানেন তাহলে আপনি নিতে পারবেন না। সূত্র মতে যদি ইন্ডিকেটর বেজার আপনি ট্রেডার হন তাহলে মার্কেট এখান থেকে ডাউনে আসার কথা, কিন্তু এসএনআর এর যে শক্তিটা ছিল সেই এসএনআর এর শক্তির কারণে মার্কেট আপে চলে গেছে। এবং আপে কতদূর যাবে? আপে যাবে মার্কেট এখানে আসার পরে মার্কেট বাধাগ্রস্ত হবে, বাধাগ্রস্ত হয়ে তারপরে মার্কেট ডিসাইড করবে সে কোন লেভেলে মার্কেট যাবে। বিষয়টা ক্লিয়ার? ইউএসডি সিওপিতে আপনি 4টা 48 থেকে 5টা 8-এর ক্যান্ডেলগুলি আজকে মিলাবেন এই ভিডিও দেখার পরে। আশা করি আপনার বিষয়টা আরো নলেজটা ক্লিয়ার হবে। আমরা এই মার্কেট বাদ দিই, এটা আমি ক্লিয়ার করলাম। আমরা আর একটা মার্কেট ইউএসডি কপ তো চলে গেল।
আচ্ছা, ইউএসডি এমএক্সএন আমরা যাই, ইউএসডি এমএক্সএন, ইউএসডি আইএনআর। আগে আমরা ফলো করব মার্কেটের কোনো এসএনআর কোথাও আছে কিনা, কিছু দেখছে কিনা, কোথা থেকে মার্কেট কেন নিচে আসলো, এই জিনিসটা আমাদের প্রপারলি শিখতে হবে। মার্কেটের ব্যবহারটা আমাদের শিখতে হবে। এই ক্ষেত্রে আপনি যেটা করবেন, কোনো একটা ট্রেন্ডি মার্কেট হলে আপনার জন্য সুবিধা হবে। কারণ এই আমি যেটা দেখলাম যে এই জিনিসগুলো ট্রেন্ডি মার্কেটে খুব ভালো কাজ করে, যেটা যেমন এরকম একটা আপ ট্রেন্ড যাবে, তারপর মার্কেট ডাউন ট্রেন্ড আসবে, এইগুলো তো ভালো কাজ করবে। আর রেঞ্জিং মার্কেটে এটা আপনাকে মার্কেটে বুঝতে দিবেন। যেমন এখান থেকে একটা আপ ট্রেন্ড গেছে, দেখেন একটা ভালো একটা আপ ট্রেন্ড গেছে, কিন্তু এই আপ ট্রেন্ডের পরে যদি এখানে ক্রসিং দিয়ে এই ফোটাটা উপর দিকে যায়, তখন মার্কেটে একটা ডাউন প্রেশার মার্কেটে আসবে। আমি বলছি না ট্রেড নেওয়ার জন্য, একটা ডাউন প্রেশার আসবে মার্কেটে। আপনাকে প্রেশারটা আগে বুঝতে হবে, ট্রেডটা পরে বুঝতে হবে। তা না হলে 2 দিন আপনি প্রফিট করতে পারবেন, 3 দিনের দিন আপনি সবকিছু লস করবেন। তো সেটার কোনো দরকার নেই, সেটা আমাদের করার কোনো দরকার নেই। আমরা প্রফিট লস আমাদের কারোই কাম্য না, লস আমাদের কারোই কাম্য না। আমরা চাই, আমরা এখানে করতেছি শুধুমাত্র প্রফিটের আশায়, তো লসের কেন কাম্য করবো? তো যেখানে আমাদের লস দিতে পারে সেখান থেকে আমরা দূরে যাব। এখানে আসছিলাম, কিন্তু এই স্যারের অবস্থাটা ভালো লাগলো না। যদিও মার্কেট এসএনআর দেখলে কোনো কিছুই করবে না, এসএনআর কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো থেকে মার্কেট খুব সুন্দরভাবে চলে আসে। আচ্ছা, আমরা একটু আমাদের ইন্ডিকেটরের সেটিংটা তো আমরা পেলাম, কিভাবে কাজ করবে সেটা পেলাম, সব কিছুই বুঝলাম। আমরা খেয়াল রাখবো এই ক্রসিংটা, যদি ক্রসিংটা এই রেডটা নিচের দিকে থাকে, যদি এই রেডটা, এই রেডের পাওয়ার কত, এই রেডের পাওয়ার হচ্ছে 4। এই রেডটা যদি নিচের দিকে থাকে, ঠিক তখন যদি এই ফোটাটা উপরের দিকে থাকে, মার্কেট ভালো একটা ডাউনের প্রেশার পাবে। লজিক মতো আমরা ডাউনের ট্রেড নিতে পারবো। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু এসএনআর দিকে অবশ্যই ফোকাসটা রাখতে হবে। আচ্ছা, আমরা আমাদের একটু পুলটা একটু দেখে আসি। পুল দেখতেই হবে, কারণ পুল হচ্ছে মেইন। আচ্ছা, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসছি। পুলটা মেইন কেন? কারণ পুল দেখে, পুলে যখন আপনারা ট্রেড করবেন তখন মানে পুলটা হচ্ছে আপনি দেখে শুনে বুঝে দিতে পারেন, এই জন্য পুলটাকে আমি মেইন ধরি সবসময়। আচ্ছা, মার্কেট কোন প্লেসে যাবে, আপে যাবে না ডাউনে যাবে? দেখেন এখান থেকে আমরা কি ধরতে পারি, এখান থেকে আমরা যেটা দেখতে পাই এটা দেখার চেষ্টা করি।
এইটুক মার্কেট দেখতে পাই। এইটুক মার্কেটের মধ্যে আমরা কি কি দেখতে পাই? এইটুক মার্কেটের মধ্যে আমরা একটা পাওয়ারফুল ক্যান্ডেল দেখতে পাই, মার্কেটের একটা এসএনআর দেখতে পাই, এবং এইখানে আমরা একটা পাওয়ারফুল ক্যান্ডেলের এসএনআর দেখতে পাই। সূত্র মতে আমরা যদি বিবেচনা করি মার্কেটের এই ক্যান্ডেলের এদিকে একটা পাওয়ারফুল এসএনআর থাকতে পারে। এইটা হচ্ছে এই জায়গাটুক মার্কেট আপনি যখন পড়তে পারবেন তখন মার্কেট থেকে প্রফিট করতে পারবেন, যখন মার্কেট পড়তে পারবেন না তখন মার্কেট থেকে প্রফিট করতে পারবেন না। এটা হচ্ছে মার্কেটের সিস্টেম। আপনার ট্রেড সঠিক হইলে মার্কেট প্রফিট সঠিকভাবে দেবে, আপনি ট্রেডে ভুল করলে মার্কেট আপনাকে ভুল লস করাই দেবে। এটা স্বাভাবিক, কারণ মার্কেটের হাত নাই যে আপনি যে ক্যান্ডেলে ট্রেড নেবেন ওই ক্যান্ডেল সে ইচ্ছা করে আপনাকে লস দেবে। কারণ সারা পৃথিবীতে যত ক্যান্ডেল সবার একসাথে তৈরি হয়। কোটেক্স আপনার ক্যান্ডেলের জন্য বসে নাই যে আপনি ক্লিক করবেন আপনাকে সে লস দেবে। কোটেক্স এই জন্য বসে আছে যখন আপনি ভুল করবেন তখন আপনাকে লস দেবে। আচ্ছা, তো আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে তাহলে মার্কেটের এসএনআর এই উপরে চাইতেও এই ক্যান্ডেলের মধ্যে বিদ্যমান বেশি। এই ক্যান্ডেলের মধ্যে যেহেতু বিদ্যমান বেশি সেহেতু মার্কেট এই ক্যান্ডেলটাকে চাইলে ফিল আপ করতে পারতো। এইখান থেকে যদি মার্কেট একটা রিজেকশন নিত তাহলে মার্কেটের নেক্সট ক্যান্ডেল আমরা এখান থেকেই আপে নিতে পারতাম, কোনো সমস্যা নেই। মার্কেট কিন্তু কোনো কিছুই মানে নাই, মার্কেট কোনো কিছু মানে নাই, এই জায়গাটাকেও সে চলে আসছে। আমাদের এখন করণীয় কি, আমরা যদি নর্মালি ট্রেড নেই তাহলে এইখান থেকে আমাদের মার্কেট ডাউনে আসবে, অথবা এইখানে একটা এইটুক গ্রিন ক্যান্ডেল হবে, ক্যান্ডেল সেট করা, এইটুক ছাড়া মার্কেটের উপায় নেই। আমাদের কি করতে হবে, যখন মার্কেট এইখানে আসবে তখন ডাউনে ট্রেড প্লেস করতে হবে। যদি গ্রিন কালারের ক্যান্ডেল হয় আমাকে প্রফিট দিবে, রেড হলে আমাকে ওভার প্রফিট দিবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। সবসময় এই জিনিসগুলো মাথায় রাখবেন, ক্লিকটা কোথায় করতে হবে এটা হচ্ছে বেস, যে আপনি ক্লিক কোথায় করবেন। আপনি ক্যান্ডেল শুরুতেই যদি এখানে ক্লিক করেন, মনে করেন আপনি ক্যান্ডেল শুরু হয়েছে, আপনি এখান থেকে মার্কেটকে ডাউনে নামাইছেন এক্সাম্পল, কিন্তু মার্কেটের এখানে স্পেস আছে একটা ক্যান্ডেল তৈরি করার। মার্কেট কি করলো, সে তার রুলস মানলো, সে এইখানে ছোট একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো। তো আপনার কি হলো, আপনার লস হলো এবং প্রফিট কার হলো, কোটেক্সের হলো, আপনি লস করলেন। আর আপনি যদি জানেন যে এখানে এসএনআর আছে, তো এখানে আসুক ক্যান্ডেল, তারপর আমি ডাউনে নামাই, তখন মার্কেট গ্রিন ক্যান্ডেল দিল, আপনাকে প্রফিট দিতে মার্কেট বাধ্য। এই জিনিসগুলো ছোট কিন্তু মাথায় রাখবেন, নোট করবেন। আপনারা এই জিনিসগুলো ভুল করবেন না, এই জিনিসগুলো ভুল করলে আপনাদের আরো ভুল। আমি পুল দেই, মাঝে কয়েকদিন পুল দেই নাই কোরবানির জন্য, এই জন্য দেওয়া হয় না, সবাই একটু ব্যস্ততার মধ্যে। আবার ভিডিওতে পুল দেবো, পুলের অ্যান্সার দিবেন। আচ্ছা, এখানে মার্কেট কোন ডিরেকশনে যাবে এটা আমি দেখাই দিছি এখানে। ওই সেম সবসময় আমি খেয়াল করি ক্যান্ডেল পাওয়ার এবং মার্কেটের রিজেকশন, হিডেন এসএনআর, এগুলো নিয়েই যদি আপনি আগাতে পারেন আপনি ট্রেডার হতে পারবেন। এছাড়া মিশন ইম্পসিবল। সেম জায়গা থেকে মার্কেট এসএনআর ব্রেক করছে, এসএনআর ব্রেক করার পরেও ওইখানে এসএনআর ধরে রাখছে, এখান থেকে রেড ক্যান্ডেল ক্লোজ হয়েছে, মার্কেট এখান থেকে একটা গ্রিন উঠবে, এরপর আপেও যেতে পারে, ডাউনেও আসতে পারে, ডাউনে আসলেও এটুকু আসতে পারে। এই ক্ষেত্রে আপনার ট্রেডটা এইখান থেকেই সরাসরি নিতে হবে, প্রথম থেকেই নিতে হবে, অপেক্ষা করার কিছু নাই। যেহেতু এসএনআর থেকেই মার্কেট ক্যান্ডেল তৈরি করছে, সেহেতু অপেক্ষা আর কার জন্য করবেন? এখন আপনাকে মার্কেটকে আপেই উঠাতে হবে, ডাউনে নামার কোনো আশঙ্কা নাই, মার্কেটকে আপে নিতে হবে। এই যে পুল দেই, প্রত্যেকটা পুল যদি নোট করেন তাহলে এই পুল থেকে আপনি প্রফিট করা সম্ভব। তো ঠিক এইভাবে আস্তে আস্তে মার্কেট শিখে বুঝে ট্রেড করেন, বেশি লাগবে না, পার ডে 2-4টা ট্রেডে দেখবেন টোটাল প্রফিট নিয়ে আপনি উঠতে পারবেন। আহামরি এখানে মানে তেমন কোনো আহামরি কিছু নেই, মার্কেট আপে যাবে ঠিক আছে, যে খুব আহামরি কিছু তেমন কিছুই না, কিন্তু মেইন হচ্ছে কি মার্কেটটা আপনার বোঝাটা হচ্ছে সবচেয়ে মেইন। মার্কেট না বুঝে আমি সবাইকে বলি, কেউ মার্কেটে ট্রেডিং না শিখে মার্কেট না বুঝে অন্যের ট্রেড দেখে কেউ কখনোই ইনভেস্ট করবেন না, কারণ আপনি অন্যের সাইকোলজি আপনার সাইকোলজি কখনো এক হবে না। না শিখে না বুঝে ইনভেস্ট করা মানেই বোকামি এবং লস করা। এই লসটা কেউ করবেন না। আমি একটা পুল দিচ্ছি, সেই পুলটার অ্যান্সার সবাই দেন, কমেন্ট করে জানাবেন যে পুলটার অ্যান্সার কি হবে, যদি শিখতে চান বুঝতে চান। একটা পুল আমি দেব, একটা পুল যেহেতু দেব সেহেতু পুলটা একটু দেখে দেওয়া উচিত। না না, ও যদি একটু গ্রিন হওয়ার চেষ্টা করে তাহলে আমার জন্য একটু ভালো হয় না, যদি চেষ্টা করে। কারণ আমি সবসময়ের জন্য সেফটি মার্জিন ইউজ করি, আমি সবসময়ের জন্য আমি আমার যে ইনভেস্ট সেটাকে রক্ষা করার চেষ্টা করি। মার্কেট ট্রেড লস দিতেই পারে, এমন না আমরি না যে দিতেই সব সে প্রফিট দিবে তা না। হ্যাঁ, সে যদি আমাকে লসও দেয় সেটা যেন আমি ধরে রাখতে পারি। মার্কেট লস দিতেই পারে, এটা কিন্তু কোনো বিষয় না। মার্কেটের এমন কেউ নেই যে না আছে জীবনে লস করবে না, কারণ মার্কেট প্রফিট করবে, ওরও চলতে হবে, আমাদেরও চলতে হবে, সোজা হিসাব। মার্কেট কখনোই আমার ফ্রেন্ড না, সে আমার বন্ধু না, সে আমার বন্ধু না, সে আমার বিপরীত, মানে প্রতিপক্ষ। তো আমার প্রতিপক্ষ কখনোই চাইবে না যে আমি এখান থেকে অনেক কিছু করে অনেক কিছু নিয়ে মানে কোটিপতি হই, সেটা সে চাবে না। সে সবসময় চাইবে আমাকে লস দেওয়ার জন্য, আমার চাইতে সে প্রফিট করার জন্য সে অনেক কিছু করার চেষ্টা করবে, গ্যাপ দিবে, ডোজি দিবে, এইটা দিবে, ওইটা দিবে, কিন্তু আমরা চেষ্টা করব যেন এখান থেকে প্রফিট নিতে পারি। এই যে একটা ট্রেড নিলাম, এই ট্রেডটা আমরা কেন নিলাম, কি জন্য নিলাম, কি দেখে নিলাম, এটাই আজকের পুল। আজকের পুল হচ্ছে এই ট্রেডটা কেন নিছি, এইটা বিস্তারিত কমেন্টে জানাবেন ইউটিউব ভিডিওর। ভুল বললেন না সঠিক বললেন সেটা আমরা আগামীর ভিডিওতে আলোচনা করব। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ট্রেড গেল কয়টা? 13টা। ওকে, আজকের মতো সেই শুভকামনা এখানে শেষ করছি।